হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে গিয়ে ওই সকাল ছটা, আর আমি কিন্তু এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে আমি কিন্তু লাঞ্চে একটু অন্যরকম মানে আইটেম বানাবো, মানে ফার্স্ট টাইমই বানাবো, আর সেই কোনো মানে সেই কারণে আর কি তার প্রিপারেশান শুরু করে দিয়েছি। যা যা লাগবে সেই সমস্ত নিয়ে নিয়েছি। আর ওদিকে হাজব্যান্ডের জন্য যে টিফিনটা আর কি করবো, ব্রেকফাস্টটা, সেটাও কিন্তু একটু অন্যরকম টাইপেরই করব। এটাও কিন্তু প্রথমবারই বানাবো, সেই জন্য ওদিকে আমি কিন্তু ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওর জন্য আর কি করবো স্যান্ডউইচ, তো সেই স্যান্ডউইচটা করবো একটু অন্যরকম টাইপের, আমি দেখলাম ইউটিউবে, তো সেই জন্য ভাবলাম যে একটু করেই দেখি কেমন খেতে লাগে। তো সেই কারণে ওইদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে আর কি যে দুপুরবেলায় লাঞ্চটা করব তার মানে প্রিপারেশান শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরবেলায় বানাবো হচ্ছে পটলের দোরমা। সেই জন্য আর কি পটলের যা যা দরকার দোরমা বানানোর জন্য সমস্ত কিছু কিন্তু আমি শুরু করে দিয়েছি। তোমরা একটুখানি দেখতে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে আমি কী কী করছি। তো পটলের দোরমা বানানোর জন্য প্রথমে আমি পটলগুলোকে আর কি কচি পটল হলে সবথেকে বেশি ভালো হয়, যে পটলগুলো কচি সেগুলোর বীজ নিতে কিন্তু সুবিধা হয়। তো কচি পটলের যেগুলো আর কি মানে আঁশগুলো, সেগুলো কিন্তু আমি বটি দিয়ে ছাড়াইনি, এগুলো আমি ছুরির সাহায্যে একটু ঘষে ঘষে তুলে নিয়েছি। আর তারপর কিছুটা মাথায় যে দেখো দেখতেই পাচ্ছ কেটে রেখেছি, এরকমভাবে আর কি করে নিয়েছি। আর ভিতরে যে বিচিগুলো ছিল সেগুলোকে বের করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্টটাই আর কি আমি আর পুর বানাবো। তার মধ্যে আর কি ইয়ে দিয়েছিলাম, তোমার পনির দিয়েছিলাম, তারপর একটুখানি মশলাপাতি যা যা দরকার হয় আর কি, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম কাজু বাদাম আর কিশমিশ কুচি করে দিয়েছিলাম। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল।
আর এদিকে চলে আসলাম আর কি স্যান্ডউইচটা রেডি করতে। তো তার জন্য দেখো ডিম সেদ্ধটাকে আর কি ঘষে নিলাম। আর এদিকে একটা গাজরকে ছোট্ট একটা পিস করে নিয়েছি, সেটাকে এখন ঘষে নেব। ওর মধ্যে কিন্তু আমি গোলমরিচের গুঁড়ো দেবো, একটু লবণ দেবো, আর দেবো চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর দেবো হচ্ছে মিওনিস। মিওনিস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এই যে পাউরুটিটা দেখো দেখতেই পাচ্ছ, আমার কিন্তু এই পাউরুটিটা খেতে বেশি ভালো লাগে। তো এই পাউরুটিটা যে বের করছি, এর যে সাইডগুলো আছে কেটে বাদ দিয়ে দেবো। তারপর ওই মিশ্রণটাকে এই একটা পাউরুটির মধ্যে লাগিয়ে আরেকটা পাউরুটি তার উপর দিয়ে দেবো। খেতে কিন্তু সত্যিই ভালো হয়, একবার হলেও ট্রাই করতে পারো। তো আমি কিন্তু এই যে এখন রেডি করে ফেলছি হাজব্যান্ডের জন্য টিফিনটা। আসলে সবসময় একই রকম খাবার খেতে না কারোরই ভালো লাগে না, আর আমারও তো একদম ভালো লাগে না। আর মাছ খেতে খেতে মুখে একেবারে অরুচি ধরে গেছে, তো সেই কারণে একটু মাঝে মধ্যে ভাবি না মানে অন্যরকম টাইপের খাবার করতে। আর তেমনই মানে আর কি ব্রেকফাস্টও চেষ্টা করি সবসময় একটু নানা রকম টাইপের করার। হাতে সময় থাকলে অবশ্যই সেরকম চেষ্টা করি। তো আজকে আর এরকম নতুন ব্রেকফাস্ট আর কি করে দেবো জানি না হাজব্যান্ডের কেমন লাগবে, ও খেলেই বুঝতে পারবো। ও যদি বলে যে না ভালো হয়েছে তাহলে আরেকবারও বানাবো। তো দেখতেই পেয়ে সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার আর কি এই, এই মিশ্রণটা দিয়ে দিলাম এটার মধ্যে, একটা পাউরুটি দিয়ে আরেকটা পাউরুটি এর উপরে দিয়ে দেবো। এই নিয়ে আমি দুটো আর কি স্যান্ডউইচ বানাবো, দুটোই হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, কেননা আমার অতটা পাউরুটি সহ্য হয় না, মাঝে মধ্যে খাই পাউরুটি। তো আর সকালবেলা আজকে আর ইচ্ছা করছে না খেতে, তাই জন্য আমার নিজের জন্য আর বানালাম না। তো এখন চলে আসলাম পটলের ভিতরে পুরগুলো ঢোকাতে। তো দেখতেই পাচ্ছ পটলগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে এখন কিন্তু পুরগুলো ঢুকিয়ে নিয়েছি। পুরগুলো ঢুকিয়ে নিয়ে ভালো করে ঢুকিয়ে নিয়ে এই যে মাথাগুলোকে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আর এই যে টুথপিক দিয়ে এইভাবে আটকে দিচ্ছি। এতে হয় কি পুরগুলো বেরিয়ে যায় না। বাট আমার কিন্তু দু একটা পুর মানে পটলের থেকে একটুখানি পুর বেরিয়ে গেছে, মানে মুখগুলো হালকা হয়ে গেছিলো সেই কারণে। তো এইভাবে প্রত্যেকটা আর কি পটল করে নেব। আর সত্যি কথা বলছি, এই পটলের দোরমাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। মানে ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, যখন বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো জানি না কেমন হবে, তো খেয়ে দেখলাম যে সত্যিই ভালো হয়েছিল। তো এই করে সমস্ত পটলের পুরগুলো ভরে নেব আর মুখগুলোকে এভাবে আটকে নেব, আর ওদিকে কিন্তু পটলের দোরমাটাও বসিয়ে দেবো। তো চলো, তো দেখো প্রত্যেকটা পটলের পুর কিন্তু ভরে নিয়ে মুখগুলো এভাবে আটকে দিয়েছি, আর এদিকে কিন্তু বসিয়েও দিয়েছি। ওদিকে ঝোল বসিয়ে দিয়েছি পটলের, আর এদিকে দেখো এই যে মাছ পাতুরি করছি। আর এই দেখো তোমরা পটলের দোরমা মোটামুটি হয়ে এসছে, কিন্তু এতটাই আর কি ধোয়া উঠছে যে আমার ক্যামেরা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, তো বুঝতেই পারছো না।
তো তারপরে চলে আসলাম আর কি এই যে টেবিলটা মুছতে। টেবিলটাকে একটুখানি পরিষ্কার করে নেবো, কেননা একটু অগোছালো হয়ে রয়েছিল, সেই জন্য সেগুলো পরিষ্কার করে নিয়ে একটু মুছে নিলাম। তো মুছে নেওয়ার পর আর কি চলে যাব আমার বাকি কাজগুলো করতে। তো চলো আর একবার দেখাই কী কী রান্না করেছি। এই হচ্ছে আমার পটলের দোরমা, আর ওদিকে হচ্ছে আমার মাছ পাতুরি, আর মেয়ের জন্য ডাল। তো পটলের দোরমাতে কিন্তু কাজু বাদাম আর হচ্ছে চাল মগজ বাটাও দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে ওদিকে আমি টক দই, এই দিয়ে কিন্তু আমি করেছিলাম। আর এই দেখো চলে আসলাম গঙ্গার ধারে কালী মন বাড়িতে। তো দেখো কি হচ্ছে। হুম হুম হুম। তারপরে ওইখানে কিন্তু অনেক খাওয়া টাওয়া মানে খেয়েছিলাম, পাপড়ি চাট থেকে শুরু করে ঘটি গরম, একটু আইসক্রিম খেলাম, সেগুলো আর ফোনে ক্যাপচার করতে পারিনি, কেননা বাচ্চা নিয়ে মানে করা খুবই মুশকিল হয়ে যায়। আমার মেয়েকে নিয়ে যাওয়া মানে খুব মুশকিল, ও যা দুষ্টুমি করে বাড়িতে যতটা না করে, ও বাইরে বেরোলে কিন্তু প্রচণ্ড করে। তো সেই জন্য সেভাবে আমার ক্যামেরা করা হয় না, মানে ভিডিও মিডিও করতে পারি না। তো একেবারে সোজা চলে আসলাম বাড়িতে। আর এখন বাড়িতে চলে এসে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে সমস্ত কিছু খাবার মানে মেয়ের খাবার টাবার গরম করে নিয়েছি, কারণ আজকে আমরা বিরিয়ানি খাবো, সেই কারণে আর কি আমাদের জন্য কোনো রান্না নেই, বাড়ি থেকে রান্না হয়েছে। আর এই এখন সবজি মানে সবজি বলতে এই যে মশলাপাতিগুলো কেটে কুটে রেখে দিচ্ছি, মিক্সিটা চালিয়ে নেবো, কেননা সকালবেলায় বলা যায় না কখন কারেন্ট অফ হয়ে যায়, সেই কারণে এগুলো আমি কিন্তু আগের দিনই করে রাখি। আর এই দেখো এখন লঙ্কাগুলো আর কি নিয়ে এসেছিলো, সেগুলোর বটু কিন্তু আমার ছাড়ানো হয়নি, তাই ভাবলাম যে এই কাজটাও করে ফেলি, পাশে যখন রয়েছে লঙ্কাগুলো তাই লঙ্কাগুলোর বটুগুলো ছাড়িয়ে রেখে দেবো। তো এই হচ্ছে রাতেরবেলা আমার কাজ, আর মানে এছাড়া আর কোনো সেরকম কাজ নেই। আর আছে খাওয়া দাওয়া, সমস্ত বাসনপত্র ধোয়া, এই তারপরে মেয়েকে নিয়ে শুয়ে পড়া। তো চলো দেখতে থাকো।
আর দেখো আগের দিন একটু বেরিয়েছিলাম সেদিন দোকান থেকে, মানে এই যে দোকানটা দেখতে পাচ্ছ নাম লেখা কেক প্যালেস, এখান থেকে কিন্তু কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম। যেমন মেয়ের আর কি চকলেট শেষ হয়ে গিয়েছিলো, এই যে আমুলের যে চকলেটটা আর কি মেয়ের জন্য আনা হয় ওইটাই খায়, তো এইটা এনেছিলাম। আর এই যে পিরি পিরি যে মশলাটা আছে এইটাও নিয়ে এসেছিলাম, যদি মাঝে মধ্যে কিছু করি চিকেনের কোনো আইটেম, তো ঘরে থাকলে সবথেকে সুবিধা হয়, সেই জন্য নিয়ে এসেছিলাম। আর এইদিকে যে মেয়ের জন্য দুটো আমুলের একেবারে চকলেট নিয়ে এসেছি, কারণ শেষ হয়ে গেলে আবার যাও, তো তার থেকে বড় কথা আমি নিয়েই আসি, ভালো হবে। তো এই হচ্ছে মেয়ের জন্য। আর তারপরে চলে আসলাম বিরিয়ানি নিতে। তো দেখো বিরিয়ানি একবারে বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আমার জন্য, কারণ আমি লেগ পিস খেতে বেশি ভালোবাসি সেই কারণে, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাথে নিয়েছিলাম থামস আপ। তো চলো বিরিয়ানিটা একদম এনজয় করতে করতে আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিলাম।